হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পরে ছোটখাটো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা মোটামুটি অনেকেই জানেন Friday তে আমরা পরিবারের সবাই একত্রিত হই, এই ফুপুরা, তারপরে হচ্ছে ভাইরা, বোনরা সবাই আর কি, কাজিনরা সবাই যারা আছি আর কি। তো বরাবরের মতো এই শুক্রবারেও বৃষ্টি হচ্ছিল, তারপরেও সবাই একত্রিত হয়েছি। তো গিয়েছিলাম আমার একটা ফুপুর বাসায় সবাই মিলে একসাথে হয়ে সন্ধ্যাটা অনেক বেশি এনজয় করলাম। আর শুধু এনজয় না, গল্প, হাসি, আড্ডা, পাশাপাশি খাবার দাবার তো আছেই। তো যাওয়ার পরপরই দেখি ফুপু তো বিশাল আয়োজন করে রেখে দিয়েছে খাবারের। আর ঘরোয়া খাবারের স্বাদই তো আসলে আলাদা। হ্যাঁ, কোনো কোনো সময় বাইরে থেকেও খাবার নিয়ে আসা হয়, বাট আজকে সবই ছিল ঘরোয়া খাবার। তারপরে হচ্ছিল বাইরে বৃষ্টি, আর বাইরে বৃষ্টির মধ্যে এরকম ঘরোয়া খাবার খেতে ভীষণ মজা লাগে। আর সাথে যদি পরিবারের সবাই মিলে এরকম একটা জমজমাট আড্ডা জমে তাহলে তো আর কথাই থাকে না। তো যাই হোক, বরাবরের মতো আয়োজনটা অনেক বেশি ভালো ছিল। আর আমার ফুপুর হাতের রান্নাও অনেক বেশি সুন্দর, যার কারণে আরও বেশি দিনটা উপভোগ করতে পারছি। আর এই যে আমি শুধু খাওন আর খাওন, খাওন ছাড়া আছেটা কি? পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। আমি তো একটার পর একটা খেয়ে যাচ্ছি। আমার খাওয়া দেখে আবার কেউ বলেন না যে আমি আবার খাদক। আমি কিন্তু মোটেও খাদক না, আমি মোটেও খাই না। এটা কিন্তু খাওয়ার না, এগুলো হচ্ছে এনজয় করা। আর লাইফটাকে বেশি বেশি এনজয় করতে হলে এভাবে খাওয়া দাওয়া করতে হবে। আর এই যে আমার পিছনে শুধু ঘুরে বেড়াচ্ছে আর একটা ব্লগার। আরে বাবা, ব্লগ তো হবে, আগে খাওয়া দাওয়া তো শেষ করে নিতে হবে, তাই না? না, সে তো খাওয়া দাওয়া বাদ দিয়ে ভিডিও করে বেড়াচ্ছে। যাই হোক, ব্লগারের সাথেও আপনাদের একটু দেখাই দিব, একদিন পরিচয় করাই দিব। এটাও আর একটা ব্লগার আর কি। না না, পিছনের যে ব্লু কালারের ড্রেসটা পরে আছে সেটা কিন্তু আমার ফুপু আর কি, আর একটা ব্লগার। যাই হোক, আমি তো ব্লগও বানাচ্ছি, খাচ্ছি, খাওয়া মিস দেওয়া যাবে না। আগে খাওয়া, তারপরে ব্লগ ভিডিও বানানো। কি বলেন সবাই, একদম ঠিক বলিনি? শুধু খাওন আর খাওন, ভিডিও বানাতে যেয়ে যদি খাবার টেস্টগুলো মিস করে ফেলি তাহলে তো হবে না, তাই না? ওই জন্য আগে তৃপ্তি করে খেয়ে নিতে হবে, তারপরে ভিডিও বানাতে হবে। আর দুইটা একসাথে করতে পারলে তো ওহ, আপনি জিনিয়াস, যেমনটা আমি, তাই না? <laughs> মজা করলাম আর কি। যাই হোক, আমার খাবার তো শেষ হবে না, যতক্ষণ টেবিলে খাবার থাকবে আমি খাইতেই থাকবো। শুধু খাওন আর খাওন, খাওন ছাড়া আছে কি বলেন? যাই হোক, আমি একটু সবার সাথে আজকে একটু মজা করে ভিডিও বানানোর চেষ্টা করলাম আর কি। জানি না কেমন হলো ভিডিওটা, মাঝে মধ্যে একটু মজার ভিডিও করতে হয়।
এই সবাই তাকাও, খাওয়া নিয়ে এত ব্যস্ত থেকো না। এটাই তো প্রমাণ, না বলাই উচিত ছিল, তাহলে সবাই জানতো যে এরা কি খাবার খায়।
ও আবার নামাজ পড়ে খায়।
এই যে আমি আছি।
তুমি আসো?
হ্যাঁ, লাইক comment share দিব তানিয়া ফ্যাশন ওয়ার্ল্ডকে।
এরপর আসলো চায়ের পালা। চা ছাড়া কি আড্ডা জমে? কখনোই না। তারপরে সন্ধ্যা হয়ে এসেছে, বৃষ্টি হচ্ছে আর সাথে এক কাপ চা, আর তো কিছুই লাগে না। তো যাই হোক, আমি আজকে একটু মজা করে আপনাদের সাথে ভিডিওটা তৈরি করলাম। কেমন লাগলো অবশ্যই সবাই comment বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।